আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য ঈদ স্পেশাল। আপনারা অনেকেই আছেন ঈদের মধ্যে গিফটের জন্য ট্রেডিশনাল শাড়ি খোঁজেন, একটু তাঁতের শাড়ি মুরব্বীদেরকে গিফট করবেন, দাদি নানিদেরকে একটা সুতি শাড়ি গিফট করবেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে তাঁতের শাড়িগুলো দেখাবো এগুলো অরিজিনাল ট্রেডিশনাল তাঁত। এই তাঁতের শাড়িগুলোর প্রাইস আছে বর্তমান বাজারে 1200, 1300, 1400, 1500 টাকা, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় থাকবে ঈদ স্পেশাল অফারে প্রত্যেকটা ট্রেডিশনাল তাঁতের শাড়ি। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে।
সাইড করেন, তারপর বলবেন। বলেন।
এটার কালারটা দেখেন, এটা একটু মিষ্টি টাইপের একটা কালার, সম্পূর্ণ তাঁতের মধ্যে। এগুলোর প্রত্যেকটা শাড়ি একদম 100% কটন তাঁতের মধ্যে সুতার কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। কালার ডিজাইন, এটা আমাদের ট্রেডিশনাল একটা শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা সব তাঁতের শাড়ি কালেকশন গুলো পাবেন। এটা দেখেন বটল গ্রিন কালার, বটল গ্রিনের সাথে জাম কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। বডির ডিজাইন, আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু কলাপাতা টাইপের একটা কালার, এটা হচ্ছে কলাপাতা টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কলাপাতা টাইপের একটা কালার। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় থাকবে এই শাড়িগুলো, মাত্র 800 টাকা। এটা জাম কালার, এটা জাম কালার, এটা একটু লাইট পার্পল টাইপের একটা কালার, সুতার কাজ করা ফুল বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ডিজাইন, কালার জাস্ট অসাধারণ। অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার। ট্রেডিশনাল তাঁতের শাড়ি যারা চান, সব ধরনের সব রেঞ্জের ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন আমাদের শোরুমে থাকবে। ইভেন যারা প্রিন্টের শাড়ি চান, প্রিন্টের সুতি প্রিন্টের শাড়ি আমাদের শোরুমে থাকবে। এটা ব্লু কালারের মধ্যে গ্রিন সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমরা মাত্র 800-এ দিচ্ছি এই শাড়িগুলো। অনেক কালেকশন আছে, তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা রেডিশ মেরুন কালার, সেই লেভেলের সুন্দর। দেখেন সুতার কাজ এবং কপার জরির কাজ, সুতার কাজ এবং কপার জরি দিয়ে কাজ করে। এটা ফিরোজা ব্লু টাইপ একটা কালার, এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপ একটা কালার, জাস্ট অসাধারণ একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা অফার।
800 টাকা।
হ্যাঁ, এটা ইয়েলো কালারের সাথে রেড পার, একটা একটা করে রাখেন এখানে, একটা একটা করে রাখেন। এটা ইয়েলোর সাথে রেড কালার পার। এগুলো তাঁতের শাড়ি, অনেকে আপনারা এই তাঁতের শাড়িগুলো খোঁজেন, শোরুমে আসতে দেখতে পারবেন, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এগুলো আমরা ৮০০ টাকা অফারে দিচ্ছি। পেস্ট কালার, এটা দেখেন ইয়েলো কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এই যে কালার কম্বিনেশন এবং ডিজাইন, মানে মাথা নষ্ট করার মতো। শুধুমাত্র এগুলোর এই প্যাটার্নের না, আরো সব ধরনের প্যাটার্নের আপনারা তাঁতের শাড়ি কালেকশন আমাদের শোরুমে আসতে পারবেন। তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।